ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে এই পুলিশ ভাইয়ের পরিচয়টা নিশ্চিত করতে আমাদেরকে সহায়তা করুন। সারা পৃথিবী দেখেছে কিভাবে রংপুরের আবু সাইদের বুকে গুলি করা হয়েছে। সেই আবু সাইদকে গুলিকারী এই সেই পুলিশ। এমনই নানান ছবি আমাদের ইনবক্সে, ফেসবুকের বিভিন্ন পোস্টে আপনারা দেখছেন। তো আসলে তিনি কি সেই ব্যক্তি নাকি অন্য কেউ, এ নিয়েও ধোঁয়াশা আছে। আমি যতটুকু ওনার পরিচয় ঘাটার চেষ্টা করেছি, কোথায় কর্মরত আছেন, এই সকল কিছু মিলিয়ে বাংলাদেশের প্রত্যেকটা অনলাইন পোর্টাল, পাশাপাশি যতগুলা নিবন্ধিত গণমাধ্যম আছে, কোথাও কিন্তু আমি এই ব্যক্তির আসলে অথেন্টিক নিউজটা পাই নাই। তবে আপনারা যারা আমাদের নিউজগুলো দেখেন, যদি মনে হয় যে ভাই হ্যাঁ তিনি সেই ব্যক্তি, সেটাও একটু কনফার্ম করবেন। তবে আজকে আমরা এই মুহূর্তে যখন কথা বলছি, ঢাকা ইউনিভার্সিটিতে আমরা পুলিশের আরেক ভিন্ন রূপ দেখতে পাচ্ছি। আজকে আমরা আমাদের ভিডিওটাতে আমাদের প্রিয় পুলিশ ভাইদের উদ্দেশ্যে কিছু কথা, বিশেষ করে যারা কনস্টেবল লেভেলে দায়িত্ব পালন করছেন। যেই পুলিশ ভাইয়ের ছবিটি এই মুহূর্তে ভাইরাল হয়েছে, ভাই আপনারও তো একটা ছেলে আছে, যদি আপনি সেই ঘাতক হয়ে থাকেন, প্রকৃতির একটা কঠিন প্রতিশোধ আছে ভাই। আজকে আপনি একজন মায়ের বুক খালি করছেন, একজন মেয়েকে বিধবা করিয়েছেন, তার কাছ থেকে তার স্বামীর প্রাণ কেড়ে নিয়েছেন আপনার অপ্রয়োজনীয়। এখানে এমন কোনো সিচুয়েশন ছিল না যে আপনি গুলি করতে বাধ্য হয়েছিলেন। সুন্নতি দাঁড়িয়ে আছে, ছেলে মনে হয় মাদ্রাসায় পড়ে, তাই না? যদি আপনি সেই ব্যক্তি হয়ে থাকেন, কেমনে পারছেন ভাই? এটা মনে রাখেন, এই দুনিয়ার জমিনেই আল্লাহ আপনার বুক খালি করবে, অথবা আপনার স্ত্রীর কাছ থেকে তার বুক খালি করে আপনাকে কাইরা নেবে। কারণ এটা প্রকৃতির একটা জিনিস আছে। আপনি যেহেতু একটু আমলধারী মানুষ মনে হয়েছে দেখে আউটলুকিং এ, আসলে ভেতরে যদি ইমানের জজবা থাকতো আপনি নিশ্চয়ই বিষয়টা বুঝতেন। দেখেন, পেশাগত দায়িত্ব পালনে কনস্টেবল লেভেলে, এএসআই লেভেলে, এসআই লেভেলে আমাদের পরিবার থেকেই ninety nine point ninety nine percent বিজিবির সাধারণ সৈনিক বলেন, সেনাবাহিনীর সাধারণ সৈনিক বলেন, আনসারদের কথা বলেন, তারা কিন্তু সব আমাদের ফ্যামিলিগুলো থেকে বিলংস করে। তারা পেশাগত দায়িত্বে এই লাঠি নিতে বাধ্য, পিস্তলটা হাতে নিতে বাধ্য। কিন্তু এই বুলেটটা কি আপনি চালাবেন নাকি চালাবেন না ডিপেন্ড করে সেলফ ডিফেন্সে। তো ওই ছেলেটা কি এমন ক্ষতি করছিল আপনার যে একটা ছেলের বুকে আপনি গুলি চালিয়ে দিলেন? আপনি কি মনে করেন না যে এগুলার বিচার কোনো একদিন হয়তো এই বাংলার জমিনে হবে অথবা হাসরের ময়দানে হবে? আজকে সারা বাংলাদেশে আমাদের পুলিশরা ছাত্রদের মুখোমুখি হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখছি অতি উৎসাহী কিছু পুলিশ আছে যারা কোটা ভিত্তিক সম্ভবত নিয়োগপ্রাপ্ত অথবা অবৈধভাবে ঘুষ টুস দিয়া নিয়োগপ্রাপ্ত, যারা অনেকে বড় বড় সাহেব হইতে চায়। সাধারণ ছাত্রছাত্রীদেরকে যেখানে ধমকে কাজ চলে সেখানে লাঠিচার্জ করা হচ্ছে, লাথি দেওয়া হচ্ছে। তো তোমার ছেলেকে এই দেশে পড়ে না, অবশ্য অনেকের পড়ে না। আমরা দেখছি আমাদের কিছু কিছু পুলিশের পরিবার আছে যারা জাহাজই কিনে চার পাঁচটা ভাই, হাজার কোটি টাকার মালিক হয়, শত কোটি টাকার মালিক হয়, এদেরকেও এই নেশায় পাইছে।
নয়তো একজন পুলিশ যিনি আমাদের মতনই মানুষ, ভিতরে একটা হৃদয় আছে, পেশাগত দায়িত্ব পালনের জন্য আপনার হাতে তো পিস্তল আছে, লাঠি আছে, ফাইন, আপনি আইন শৃঙ্খলা ব্যালেন্স করবেন, কিন্তু গুলি চালানো এটা তো ভাই আসলে কোন সিচুয়েশনে হচ্ছে? মানে আপনি কি পারপাস সার্ভ করতে চাচ্ছেন? এটা মনে রাখেন, ছাত্রদের এই আন্দোলনটা আগামী দিনে আপনার সন্তানের জন্য। আজকে আপনি হয়তো চাকরিটা পাইয়া গেছেন সামহাও, আগামীকালকে আপনার সন্তান বড় হইলে এই দেশে চাকরি পাবে না। রাজনীতিতে যেমন পরিবারতন্ত্র ঢুকে গেছে শতকের পর শতক, যুগের পর যুগ, পৃথিবীর ম্যাক্সিমাম দেশে আপনি দেখেন মানে একটা ফ্যামিলি লিগেসি রাজনীতিক তোরে প্রত্যেকটা জায়গায় এমপির ছেলে এমপি হচ্ছে, উপজেলা চেয়ারম্যান হচ্ছে, ভাই ভাতিজা মানে বাপ হচ্ছে, মেয়ে হচ্ছে, এরাই একটা রাষ্ট্রের মধ্যে একটা জেলার মধ্যে এরা ছাড়া আর কেউ নাই। আর আমরা বাকিরা এদের গোলামি করি, আমরা সবাই এদের মানে কি বলে যে সাপোর্টিং করি, ফাইন, রাজনীতি এক জিনিস, কিন্তু চাকরির বাজারে আপনার ছেলের ভবিষ্যৎ কি? এই আন্দোলনটা যদিও এটাকে নানান খাতে এখন প্রবাহিতের চেষ্টা আমরাও দেখছি, সাধারণ শিক্ষার্থীদের ভিড়ে কিছু আলগা শিক্ষার্থী ঢুকে গেছে। আমি বারবারই বলি যে সাধারণ শিক্ষার্থীদের ভিড়ে যখন আলগা শিক্ষার্থীরা ঢুকবে, এরা এমন এমন ঘটনা ঘটাবে যেটাতে আন্দোলনটা বন্ধ হবে অথবা একটা সহিংস পরিস্থিতি তৈরি করতে সহযোগিতা করবে। যেমন পুলিশের গাড়িতে ভাঙচুর যেটা হয়েছে, সবগুলোকে আমাদের সাধারণ শিক্ষার্থী না, এরা পারপাসলি ঢুকছে। হতে পারে এরা ছাত্রলীগের পোলাপাইন, হইতে পারে ছাত্র দলের পোলাপাইন, হতে পারে অন্যান্য ছাত্র সংগঠনের পোলাপাইন, যারা চায় আন্দোলনটারে থামানোর জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস। এটা কোন দলের আমরা জানি না, এক একজন এক এক পারপাস নিয়ে কাজ করে। আমি নিরপেক্ষ দৃষ্টিতে কিন্তু দেখতেছি সবকিছু, আমার কথাগুলা একপক্ষীয় না। তবে আমরা আমাদের পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, আনসার যারাই এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন, আপনাদের উদ্দেশ্যে একটাই বলবো, পেশাগত দায়িত্ব আপনি পালন করুন, কিন্তু এই আন্দোলনের লড়াইটা শুধুমাত্র এই ছাত্ররা তার জন্য করছে না, আপনার জন্যও করছে। আমরা বিশ্বাস করি এটা একটা সুন্দর সমাধান আছে। আজকে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, তো আমরা মনে করি যে প্রধানমন্ত্রী এটা নিজেই হাইকোর্টের সাথে কমিউনিকেশন করে সুন্দর একটা সমাধান এটার অবশ্যই দরকার। কোটা একটা নির্দিষ্ট পরিমাণ রেখে ছাত্ররা যে যৌক্তিক আন্দোলনটা করছে, আর বেশি প্রাণ ঝরার আগে এই আন্দোলনটাকে সুন্দরভাবে ছাত্রদের ন্যায্য যৌক্তিক দাবিকে এটা মেনে নেওয়ার মতো একটা সিচুয়েশন প্রধানমন্ত্রী তিনি যেন দয়া কইরা কইরা দেন, কারণ এটার অন্য কেউ করার সুযোগ নাই বাংলাদেশে এই মুহূর্তে, এটা আমরাও বুঝি, আপনিও বোঝেন। তো পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলবো, ছাত্রদের উপরে বুটের লাথি, লাঠির বাড়ি, রাবার বুলেট, টিয়ার শেল এগুলা কাম্য না আপনাদের কাছ থেকে। সেলফ ডিফেন্স যদি হয় প্রকৃতপক্ষে, উপরে তো আল্লাহ আছে, আপনি জানেনই তাই না, সেই ক্ষেত্রে আপনি করতে পারেন দুই এক রাউন্ড, সেটা আলাদা। কিন্তু আপনি এই গুলি কর গুলি কর গুলি কর কেন ভাই, কেন? আপনি ভাই বানিয়েছেন আপনার সন্তান এই দেশে, আপনি পুলিশ আছিলেন, আপনার চাকরি পাবে না, এগুলোর বিরুদ্ধেই এখন চলছে আন্দোলন। আল্লাহ হেফাজত করুক প্রিয় ভূমিকা। আসসালামু আলাইকুম।